হ্যালো ফ্রেন্ডস, গুড আপটার নুন। সবাই কেমন আছো বলো? শরীরটা মোটামুটি একটু ঠিক আছে, মুখটা ফোলাটা কমেছে, হাতগুলো ফুলেই আছে এখনও, পাটাও ফুলে আছে। স্নান টান করে তোমাদের সামনে এসেছি। দেখো বিছানা গোছানো হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। কি রান্না হবে দেখো, পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে তরকারি হবে, পটল ভাজা হবে, পেঁপে ভাতে দেবো। কখনো খাইনি, কেমন লাগছে জানো। বাইরে রোদ করেছে, দেখো বাইরে রোদ করেছে। তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সবার শরীর ঠিকঠাক রাখবে। অনেকদিন তোমাদের সাথে আসেনি, সামনেই আস আসেনি। তোমরা সবাই কেমন আছো বলো? যেন ভালো লাগছে না রান্না করতে, কিছুই ভালো লাগছে, খেতেও ভালো লাগছে না, কিছু করতেই ভালো লাগছে না। দুর্গাপুজোর সবার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে নাকি কমেন্ট করে বলবে। আমার কেনা হয়ে গেছে, সব সেলাই করতে দিয়েছে আছে, এখনও আনা হয়নি। শরীরটা খারাপ ছিল বলে যাওয়াও হয়নি, আনাও হয়নি। তোমাদের রান্নাবান্না কি কমপ্লিট হয়ে গেছে? আমি এখনও রান্না চাপাইনি, রান্না করব। চলো রান্না বান্না সেরে তোমাদের সামনে পরে আসছি। বাই।